হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তো বেশ আছি। তো দেখো, আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আশা করবো রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তো আমার মেঝো বোনের আবদার হয়েছে আমার হাতের ফ্রাইড রাইস আর চিকেন কষা খাবে। তো যেমন বলা তেমন কাজ, সাথে সাথে বাবাকে ফোন করে দিলাম, বাবা মাংস, চাল, তারপর ঘি, সবজি এইসব আনতে। তো বাবা দাদার কাছে বাজার পাঠিয়ে দিয়েছে। তো দাদার ছেলে এসে বাজারটা বাড়িতে দিয়ে গেল। তো তারপর এই ব্যাগগুলো খুলে দেখছি এর মধ্যে কি কি আছে। তো দেখছি মাংস নিয়ে এসছে, তারপর 1 কেজি ইন্ডিয়া গেট বাসমতি রাইসের প্যাকেট নিয়ে এসছে, তার সাথে বাবু মুনিয়া ওদের খাওয়ার জন্য আম, তারপর লেবু, কলা এইসব নিয়ে এসছে। তো মোটামুটি যা কিছু লাগবে সব কিছু নিয়ে চলে এসছে। তো এখন চলো, এখন রান্নাটা স্টার্ট করে দেবো। আর আজকে আমি একটু অন্যরকমভাবে রান্নাটা করব, কারণ কি এর আগে একরকমভাবে ফ্রাইড রাইস করেছি আর আজকে একটু অন্যরকমভাবে করব। তো দুটোর মধ্যে যেটা সবথেকে বেশি বেস্ট হবে এরপর থেকে সেভাবেই বানাবো। আজকে একটু আমি দমে দিয়ে ফ্রাইড রাইসটা করব। নর্মালি যেভাবে করি, সমস্ত সবজি দিয়ে ভাতটা দিয়ে আমি কড়াইতে ঘিয়ের সাথে ভাজা করি। ভাজা করলে ভাতটা না ঠিক ভালো হয় না, ঝরঝরে হয় না, ভেঙে ভেঙে যায়। তারপর ভাজার পরে ভাতটা কেমন শক্ত শক্ত হয়ে যায়। তো সেই জন্য আজকে ভাবলাম একটু দমে দিয়ে করব। তো দেখি কোনটা বেশি ভালো হয়। তো ওদিকে তো আমি চালটা ঢেলে নিলাম একটা গামলাতে। চালটা আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো, তারপর আমি ভাতটা বসিয়ে দেবো। আর এখানে আমি সমস্ত সবজি কেটে নিয়েছি, যেমন গাজর, বিনস, ক্যাপসিকাম, এগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছি মোটা মোটা করে আলু। যেহেতু আমরা বাঙালি, আর মাংসের সাথে আমাদের যদি আলুটা না হয় না ঠিক জমে না। বিশেষ করে আমি তো বেশি আলু পাগল, <laughs> তো ওই জন্য আলু কেটে নিয়েছি। আর তার সাথে আদা, তারপরে রসুন, পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কাগুলো আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছি। তাহলে কি হয় বলো তো, সুন্দর কালার হয় লাল লাল, আর দেখতে যদি সুন্দর হয় তো খেতে তো এমনিই মন চাইবে। তো মিক্সারে আমি মশলাটা করে নিয়েছি, আর এক পাশে আমি ভাত হতে দিয়েছি, আর ভাতটা প্রায় হয়ে গেছে। আর যখনই আমি বাসমতি রাইস রান্না করি না কেন আমার না একটু ভয় লাগে, কেন বলো তো? মানে যদি ভাতটা নরম হয়ে যায়, গলে যায়, তাহলে তো পুরো খিচুড়ি হয়ে যাবে। ওই জন্য বারবার একটু চেক করে করে দেখছিলাম যে গলে যায়নি তো, গলে যায়নি তো। আর কাজু কিশমিশটা তো আমি ঘি আর সাদা তেলে ভেজে নিয়েছি। আর এদিকে আমি একটা কড়াইতে মাংসের জন্য পেঁয়াজটা ভাজা করতে দিয়েছি। আর এক পাশে আমি গাজর, ক্যাপসিকাম, তারপর বিনস এগুলো গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। বেশি একটা ভাজবো না, কারণ যদি গলে যায় না তাহলে ফ্রাইড রাইসের মজাটাই হয় না। একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকবে, সেটাই বেস্ট হয়। তো এদিকে দেখো ভাতটা না একদম সুন্দর পারফেক্ট হয়েছে। একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু পরে দেখলাম যে না, ভাতটা পুরো ঝরঝরে আছে। তো এখন আমি সমস্ত কিছু মশলা তারপরে বাদাম দিয়ে ভাতটা ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছ, আর একটা না ভুল হয়ে গেছে আমার, ভাতের সময় না একটু নুন দিতে মনে নেই। আর ভাতের সময় যদি একটু নুন দেওয়া যায় না, তাহলে একদম নিশ্চিন্ত থাকা যায়, কারণ পরে আর আলাদা করে মেশানো হয় না। আলাদা করে মেশাতে গেলে না প্রচুর ঝামেলা হয়, কোথাও নুনটা বেশি হয়ে যায়, কোথাও কম হয়ে যায়। তো আমি বারবার করে মেশাচ্ছিলাম যাতে ঠিকঠাক হয় নুন আর চিনিটা। আর ফ্রাইড রাইসটা একটু মিষ্টি মিষ্টি হয় তো ওর জন্য বেশি পরিমাণে একটু চিনি চিনি দিয়ে দিয়েছি। তো সমস্ত সবজি, তারপরে বাদাম, নুন, চিনি আর বেশি করে একটু ঘি দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি দমে বসিয়ে দেবো। প্রায় 10-15 মিনিট মতো দমে বসিয়ে দিলে তারপরে হয়ে যাবে আমাদের ফ্রাইড রাইসটা রেডি। আর ওদিকে তো আমার বোনেরা বলছে কখন হবে কখন হবে, কারণ যা গন্ধ সেন্ট বেরিয়ে গেছে না, মানে বাসমতি রাইসের সেন্ট, তারপরে ঘিয়ে ভাজা সবজির সেন্ট, তো ওরা বলছে কখন হবে রে, আর ভালো লাগছে না, তাড়াতাড়ি কর, গরম গরম খাবো। আমি বলছি যে দাঁড়া, সবুরে মেওয়া ফল, একটু সবুর কর, ঠিক ভালো কিছুই তোরা পাবি। তো ওদিকে তো আমার মেশানোটা হয়ে গেছে। আর লাস্টে একটু ঘিটা আমি দিয়ে দিলাম, কারণ মনে হচ্ছিলো যে ঘিটা একটু কম কম হয়েছে, তো বেশি একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি দমে বসিয়ে দেবো। তো ফ্রাইড রাইসের চিন্তাটা তো শেষ হলো, এবার বাকি হচ্ছে চিকেন কষা। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওটার মধ্যে আমি মিক্সারে বাটা মশলাটা দিয়ে দিয়েছি, ভালোভাবে কষিয়ে কষিয়ে তারপরে আমি চিকেনটা দিয়ে দিয়েছি। আর বাবাকে আমি 1 কেজি চিকেন আনতে বলেছিলাম, তো এটা আমাদের মনে হচ্ছে আর একটু বেশি হলে ভালো হতো, কারণ কি বাসি জিনিসটা বেশি ভালো লাগে। দেখবে ফ্রাইড রাইস বলো বা বিরিয়ানি, বাসি জিনিসটা বেশি ভালো লাগে। তো আমাদের সকালে বেশি একটা ছিল না, চিকেনটা বেশি ছিল, তো ফ্রাইড রাইসটা একজনের মতোই ছিল, তো ওইটুকু মিলে সবাই ভাগ করে খেয়েছি। তো মনে হচ্ছে যে রাত্রের থেকে বাসি জিনিসটাই বেশি ভালো হয়েছিল। তো এদিকে দেখো চিকেনটা আমার কষা কষা হয়ে গেছে, আর কত সুন্দর তেল তেল ছেড়ে দিয়েছে না, দারুণ হয়েছে চিকেন কষাটা খেতে সত্যি। আমার বোন, তারপরে আমার মেঝো বোনাই তো ভীষণ ভালো বলেছে। আর এদিকে দেখো ফ্রাইড রাইসটা আমার একদম পুরো ডান হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগছে দেখো, সাদা সাদা ভাতের মধ্যে কালারফুল সবজিগুলো, মনে হচ্ছে তো এখনই খেয়ে নিই, ঠিক আছে। ভয়েস দিতে দিতে তো আমার মানে মনে হচ্ছে যদি এখন পেতাম খুব ভালো হতো, খুব সুন্দর হয়েছে সত্যি বলছি। তো যাই হোক, হয়ে গেছে রান্না বান্না, এখন আমি প্লেটে সাজিয়ে নিয়েছি চিকেন কষা দিয়ে আর ফ্রাইড রাইস দিয়ে। তো এখন এটা সবাইকে পরিবেশন করব গরম গরম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আজকের মতো টাটা।